প্রত্যেকটা ছেলেরই স্বপ্ন থাকে তার একটি সুন্দর বাইক থাকবে। প্রতিটি বাইকই আলাদা আলাদা ফিল দিচ্ছে, কিন্তু সিদ্ধান্ত নেওয়া এত সহজ নয়। কেননা আমার দরকার হচ্ছে খুব সুন্দর, একদম স্লিম এবং কিউট এবং হ্যান্ডসাম একটা বাইক। আজ একটা স্বপ্ন পূরণের দিন। অনেকদিন ধরে নিজের বাইক কেনার ইচ্ছে ছিল, অবশেষে সেই দিন এসেছে। বাসা থেকে বের হয়েছি বাস স্টেশনের উদ্দেশ্যে। চলে এলাম কুমিল্লা শাসনগাছা এশিয়া কাউন্টারে, যেখান থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। বাস চলছে আর আমি সামনে থেকে রাস্তার দৃশ্য দেখছি। মনের মধ্যে কল্পনা করছি আমার বাইক নিয়ে এই রাস্তা দিয়ে ছুটে চলার দিন। এই মুহূর্তটা শুধু আমার জন্য। বাসে বসে ইচ্ছে পূরণের অনুভূতিটা মনে গেঁথে রাখছি। জীবনের প্রতিটি যাত্রায় যেন এমন আনন্দের হয়। বাস থেকে নেমে রিক্সা করে যাচ্ছি শোরুমের উদ্দেশ্যে। এখন আছি আমরা মতিঝিলে। অলরেডি শোরুমে এসে গেছি, কিন্তু এসে দেখলাম মাত্র শোরুম খুলছে, তা আমি সবার আগে চলে এসেছি। ভিতরে ঢুকে ওয়েটিং রুমে বসে অপেক্ষা করছি কখন জুয়েল ভাই আসবেন। মূলত জুয়েল ভাইয়ের কাছে যাওয়া, ওনার শোরুম থেকে বাইকটি কিনবো। ওয়েটিং রুমে খুব বেশিক্ষণ অপেক্ষা করতে হয় নাই। এরই মধ্যে শুনতে পারলাম জুয়েল ভাই এসেছেন, তাই জুয়েল ভাইয়ের সাথে দেখা করার জন্য চলে গেলাম সামনে। আর ওনাদের অ্যাড্রেসটা বলে দেই, অ্যাড্রেসটা হচ্ছে পুরানা পল্টন কালভার্ট রোড, ইয়ামাহার শোরুম, যেটার নাম হচ্ছে ক্রিসেন্ট এন্টারপ্রাইজ। আপনাদের যাদের ইয়ামাহা বাইক লাগবে আপনারা চাইলে এই শোরুমে চলে আসতে পারেন। ওনাদের কাছে ইয়ামাহার সব ধরনের বাইক অ্যাভেলেবেল আছে। কথাবার্তা শেষ করে এবার বাইক দেখছি। প্রথমে উঠলাম ইয়ামাহা এফজেডএস ভার্সন ফোর এর গ্রিন কালার মডেলটা। বাইকটা বেশ ভারসাম্যপূর্ণ, এর গ্রিপও চমৎকার। এরপর আর ওয়ান ফাইভের দিকে গেলাম, একদম স্পোর্টি ফিল, এর পজিশনটাই আলাদা লেভেলের। পার্সোনালি আমার এই বাইকটা অনেক পছন্দ, কিন্তু আমি এই বাইকটা এখন নিব না। যদি ভবিষ্যতে কখন আল্লাহ তৌফিক দেয় তখন নিব। প্রত্যেকটা ছেলেরই স্বপ্ন থাকে তার একটি সুন্দর বাইক থাকবে। শেষমেশ ব্লু ইয়ামাহা এফজেডএস ভার্সন ফোরে বসলাম। এর কালার আর কমফোর্ট দুটোই একদম মন মতো। প্রতিটি বাইকই আলাদা আলাদা ফিল দিচ্ছে, কিন্তু সিদ্ধান্ত নেওয়া এত সহজ নয়। কেননা আমার দরকার হচ্ছে খুব সুন্দর, একদম স্লিম এবং কিউট এবং হ্যান্ডসাম একটা বাইক, যে বাইকটা নিয়ে সব জায়গাতে নিজেকে অ্যাডজাস্ট করা যাবে, সুইটেবল, সেই রকম একটা বাইক খুঁজছি। অবশেষে নিজের সুন্দরীকে পছন্দ করেই ফেললাম। এখন পেমেন্ট দেওয়ার পালা। পেমেন্টটা জুয়েল ভাইয়ের হাতেই দিলাম আর সাইন করে নিশ্চিত করলাম এই সুন্দরী আজ থেকে আমার। এই মুহূর্তটা যে কতটা স্পেশাল সেটা ভাষায় প্রকাশ করা কঠিন। আমি ইয়ামাহা এফজেডএস ভার্সন টুটা পছন্দ করেছি। এটা শুধু একটা বাইক নয়, এটা আমার ভালোবাসা, এটা শখ। প্রথম দিন থেকেই এর সাথে অসংখ্য স্মৃতি গড়ার অপেক্ষায় আছি। অবশেষে শোরুমের ভাই গাড়িটি আমার হাতে তুলে দিল এবং গাড়ির সমান বড় একটি চাবি হাতে নিয়ে ছবি তুললাম। সকল কাজ শেষ করে নাস্তা করতে জুয়েল ভাই আমাদেরকে নিয়ে গেল আলফাহাম রেস্টুরেন্টে। বাইক কেনার আনন্দের সাথে এই স্পেশাল ট্রিট, সব মিলিয়ে দিনটা একদম পরিপূর্ণ হয়ে গেল। যেহেতু আসার সময় হেলমেট সঙ্গে আনেনি, তাই নতুন বাইকের সাথে মানানসই একটা হেলমেট কিনে নিলাম। সেফটি আর স্টাইল দুটোরই সমন্বয় হলো আজ। এখন পুরোপুরি প্রস্তুত নতুন যাত্রার জন্য। সবকিছু শেষ করে মাথায় হেলমেট পরে বাইকে উঠলাম। গন্তব্য কুমিল্লা। নতুন বাইক, নতুন যাত্রা। মনে হচ্ছে স্বপ্নের গতি পেয়েছে আজ। রাস্তায় নামার এই মুহূর্তটা যেন গল্প হয়ে থাকবে চিরকাল। অবশেষে ঢাকার ব্যস্ত রাস্তায় নিজের শখের বাইক চালিয়ে রওনা দিয়েছি নিজের ঠিকানার দিকে। প্রতিটি গিয়ার বদলের সাথে যেন স্বপ্নগুলো আরও কাছে আসছে। এটাই আমার যাত্রার নতুন শুরু। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।